বোঝানোর চেষ্টা করতেছি যে কথাটা, সেটা হলো যেই ভাইয়েরা আমাদের যে ভাইয়েরা আলেমে দ্বীন, তারা কিতাব পড়ে, তারা কি অনেক কিতাব পড়ে, তারা গবেষণা করে, তাদের লক্ষ লক্ষ ফলোয়ার। আজকে আপনি ইউটিউব ফেসবুকে যান, তাদের কথাই সবার উপর। তারা প্রথম কথাই কি বলে, খুব সুন্দর ভাষায় বলে দিবে, এরকম কোনো কথা কোরআনেও পাই নাই, হাদিসেও পাই নাই। যদি উনি এইভাবে বলে যে আমি পাই নাই, তাহলে ঠিক আছে কথাটা, তাহলে কি ঠিক আছে। তারা কথাটা এমন ভাবে বলে, one kind of hypocrisy, one kind of কি মুনাফিকি লোক লুকায় রাখে তারা। তারা আমাদের ইয়ং জেনারেশন বরবাদ করার জন্য, এটা আমি কোরআন হাদিসে কোথাও পাই নাই, আমি পাই নাই বললে কোনো সমস্যা না ভাই, আপনি না পাইতে পারেন, কিন্তু যদি কোরআন হাদিসে পাই নাই বলে, তখন জিনিসটা কি হয়ে গেল, অস্পষ্ট হয়ে গেল। এখন অনেক মানুষ তো কোরআন হাদিস গবেষণা করে না, না করার কারণে তারা এটা হাদিস করে নাই। এসব আলেমেরা যারা করে এগুলা কি ভণ্ড, এটা কি ইয়ে করে আসছে।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শাবান মাসের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছে জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র শবে বরাত, যেটাকে নিয়ে আজকে সারা বিশ্বে আমাদের মধ্যে কিছু বিষয় নিয়ে মতনৈক্য চলতেছে, আমাদের অনেকের হাদিস এবং কোরআনের বিভিন্ন অর্থগত ভাষাগত বিষয়কে নিয়ে মতনৈক্যের কারণে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ দেখা যাচ্ছে। তাই সাধারণ মানুষ যারা আমরা, তারা বিভ্রান্তির মধ্যে আছি। সেজন্য এই পবিত্র রজনীর ইবাদতের মধ্যে অনেক শৈথিল্য, অনেক মানুষ এটাকে পালন করা ছেড়ে দিছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক জ্ঞানের মাধ্যমে যেটা করার হুকুম সেটা করার এবং যেটা বর্জন করার হুকুম সেটা বর্জন করার জন্য তৌফিক দান করুক। আসলে এই রাত্রির ব্যাপারে সমস্ত গুরু যারা আজকে এটাকে বলতেছে, ইভেন যারা সবচেয়ে বেশি কঠিনভাবে বলতেছে শবে বরাতের কোনো আমল নাই, তারাও হাদিসগুলা মানে। বিশেষ করে কয়েকটা হাদিস একদম সহি হাদিস, এটাতে তারাও কোনো সন্দেহ করে নেই। তাদের যারা গুরু, তাদের যারা শিষ্য, তাদের যারা পরবর্তী যুগে যারা তাদেরকে প্রতিনিধিত্ব করে, তাদের থেকেও এই শাবান মাসের মধ্যরাত্রি, তার মানে কোরআনে হাদিসের মধ্যে এই রাত্রিকে লাইলাতুল বরাত হাদিসের মধ্যে আসেনি, এখানে আসছে নিসফে মিন শাবান নামে আসছে। কিভাবে আসছে? নিসফে মিন শাবান মানে শাবান মাসের মধ্য, শাবান মাসের তিরিশ দিন আঠাশ দিনের মধ্যখানে যে নেস মানে আদা, বাংলা ভাষায় বলে যেটাকে মিডল, মিডল অফ মান্থ। তো এই এখানে একটা হাদিস, সেখানে তাদের সমস্ত গুরু যারা আলবানি আরো তাদের, আমরা যদিও এদেরকে নিয়ে কোনো মেনশন করি না, তারাও বলছে হাদিসটা সহি। তো একটা বিষয়কে প্রমাণ করার জন্য একটা সহি হাদিস এবং কোরআনের আয়াত এই কাফে, একটা বিষয়কে এটা আছে। তার মানে কি তারাও স্বীকার করে যে নিসফে মিন শাবান যেটা সেটা সহি এবং সেটাতে আমল করার ব্যাপারে কোনো রকমের কোনো বাধা নাই। এখন যেগুলা নিয়ে মতনৈক্য সেগুলা হলো কি, এই রাত্রে আমরা কিভাবে আমল করব, কি আমল করব, বিভিন্ন বিষয় নিয়ে সেখানে মতনৈক্য আছে। আমাদের মুফাসসিরিনদের মধ্যেও কিছু বিষয় নিয়ে মতনৈক্য আছে। এটা ওনাদের বিশেষ করে কোরআনে কারীমের একটা আয়াত সূরা দুখানের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, সূরা দুখানে আল্লাহ পাক বলতেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। সাদাকাল্লাহুল আযীম। এই সূরা দুখানের মধ্যে আল্লাহ পাক মেনশন করতেছেন হামিম। আপনারা জানেন হা আর মিম, হাকিকতে মুহাম্মদ দের শব্দের অর্থ অনেক মুফাসসিরিন বলছেন হামিমের অর্থ এটা হুরুফে মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহা, একমাত্র আল্লাহ পাকের খাস বান্দারা, নবীরা ছাড়া এটার অর্থ আম মানুষে করা ঠিক নয়। এরপরে বলছে ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাব। এখানে আসি অর্থগত কারণে এখানে কিছু বিষয়। এরপরে যে আয়াত আসছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, বলছে লাইলাতুল মুবারাকা, যেটা আমাদের পরবর্তী ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট আরবের যে ফার্সি ভাষায় আসি, মুবারক শব্দ অর্থ কি? বরাত, মানে ভাগ্য রজনী, ভাগ্য মুবারাকা। তো এইটার সাথে মিলে ইয়া হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলছেন এই আয়াত দ্বারা আল্লাহ পাক নিসফ মিন শাবানকে মানে শাবান মাসের মধ্যবর্তী রাতকে আল্লাহ পাক নির্দিষ্ট করছেন। পরবর্তীতে এই হাদিস এবং বড় বড় উলামায়ে কেরাম ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি উনার ইয়াহিয়া উলুমুদ্দিনের মধ্যে লিখছেন, তাফসিরে মাযহারি, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল মাআনি, বড় বড় তাফসিরের মধ্যে এটাকে লিখছেন। এই জন্য অনেক মুফাসসিরিন বলতেছেন এই আয়াত দ্বারা আল্লাহ পাক লাইলাতুল মুবারাকা বলতে ভাগ্য রজনী লাইলাতুল বরাতকে বুঝাইছে। কারণ এই রাত্রির সম্পর্কে অনেকগুলো হাদিস আসছে, যে হাদিসের মধ্যে আল্লাহ পাক মেনশন করছেন এই রাত্রিতে আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন, একমাত্র মুশরিক এবং যারা হাসদকারী মুশাহিন যারা আছে, যারা হিংসাকারী, এদেরকে ছাড়া আল্লাহ পাক সবাইকে। আর এই হাদিসটা সবাই গ্রহণ করছে। এই হাদিসটার যে মানে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতি নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকি আও মুশাহিন। বলতেছে নিশ্চয় আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে লা ইয়াত্তালিউ ফি লাইলাতি, ইয়াত্তালিউ লা ইয়াত্তালি, আল্লাহ পাক নজর দেন, আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক কি করেন ওই রাত্রিতে দেখেন, কোন রাত্রি? নিসফ মিন শাবান। ফায়াগফিরু লিজামিই খালকি, আল্লাহ পাক সবাইকে সৃষ্টির মধ্যে সবাইকে মাফ করে দেন, ইল্লা ইল্লা লি মুশরিকি আও মুশাহিন। বলতেছে যারা মুশরিক এবং যারা বিদ্বেষ করে, হিংসা করে, মুশাহিন হাসাদ, হাসাদ রাখনেওয়ালা, এই এই ছাড়া আর সবাই কি করে আল্লাহ পাক মাফ করে দেন। আজকে আমাদের সমাজে আল্লাহ পাক আপনি যেরকম ইবাদত করেন, এখন পরবর্তী যেগুলো নিয়ে বিতর্ক হচ্ছে কোনগুলো নিয়ে বুঝার চেষ্টা করবেন মনোযোগের সহিত। বিতর্ক হচ্ছে কি নিয়ে? ইবাদত কেমনে করব, ইবাদত নিয়ে। কিন্তু এই রাত্রি সম্পর্কে হাদিস এবং কোরআনের কোরআনের এই আয়াতের আবার অনেক মুফাসসির, ইমাম তাবারানী রাহমাতুল্লাহ আলাইহি সহ অনেক মুফাসসিরিন বলছেন এই আয়াতটা লাইলাতুল বারাত নয়, এই লাইলাতুল কদর। আমরা ওই মুফাসসিরদের কথা বলতেছি, কিন্তু একটা গ্রুপ বলছেন এটা লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল বরাত, মানে শবে বরাত বাংলাতে বলে। আর আরেকটা গ্রুপ বলতেছে এটা লাইলাতুল কদর। এটা নিয়ে সমাধানও করছেন তারা। কিন্তু আমাদের এক শ্রেণীর ওলামারা আসি, যারা আমাদের বর্তমান সমাজে ফিতনা সৃষ্টি করতেছে, তারা প্রথমে আসি বলে লাইলাতুল বারাত, লাইলাতুল এরকম কোন শব্দ কোরআন হাদিসে নাই। এটা বলে মুসলমানদেরকে কি করতেছে, একটা ইয়াং জেনারেশনকে পুরা তারাই স্বীকার করতেছে। আবার আসি নেসফ বিন শাবান নামে একটা কথা আছে, ওরা একই মুখে কথা বলতেছেন, কথা বুঝছেন? এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। যদি আমরা যদি সহিহ হাদিস দ্বারা পাই, তারাই স্বীকার করতেছেন, তাদের গুরুরা সবাই, তো তাহলে এখন আমাদেরকে আমলের বেলায় বলা হয়েছে।
কি আমরা আমাদের সমস্ত বুজুর্গানে দিন, উলামায়ে রাসিকিন, আমাদের মুরব্বীরা সমস্ত সময় এই আমলগুলা কেন করছেন? সহি দলিল দ্বারা প্রমাণিত আছে। তারাই স্বীকার করছে। এমন কিছু হাদিস আছে যেখানে হযরত আলী থেকে হাদিস আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে। হাদিসের মান যদিও জয়ীফ হয়, জয়ীফ মানে কি দুর্বল, দুর্বল এটা অশুদ্ধ হাদিস নয়, শুদ্ধ হাদিস। মুফাসসিরিন যাদের হাদিসের রাবি, যারা হাদিস মুহাদ্দিস যারা, তারা বলছেন যদি জয়ীফ হাদিসে হয় আর সেটা আমলের জন্য হয়, আর সেটা কি গ্রহণ করা যাবে। কারণ আমল কেন করা হয়? মানুষের ভিতরকে আত্মশুদ্ধি করার জন্য। আমল কেন করা হয়? নিজেকে আমলের দিকে আখলাক আল্লাহর করিব পূর্ব হাসিল করার জন্য। আমল কেন করা হয়? আমল কিন্তু পৃথিবীকে দেখানোর জন্য নয়। আমল করা হয় নিজেকে নিজের গোলাবাড়ি করার জন্য, নিজের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করার জন্য, আল্লাহর কাছে কুরব পাওয়ার জন্য আমল করা হয়। এখানে মাসালার জন্য এগুলো নেওয়া যাবে না। মাসালা বুঝছেন তো, কেন একটা বিষয় ডিসিশন দেওয়া হয়, এই জন্য ওগুলো মুত্তাসিল হাদিস দরকার, যেগুলো একদম নির্ভরযোগ্য হাদিস। কিন্তু আমলের বেলায় নিজের জীবনকে নিজের নফল ইবাদতের জন্য সেগুলো কি করা যাবে? নেওয়া যাবে। এখন আমাদের যেই ভাইয়েরা এই সমস্ত জয়ীফ হাদিস বলি, জালগুলা বাদে দিলাম, হেরাত দেশিদের জাল, কিন্তু জয়ীফ হাদিস রাসূলের যুগ থেকে পরবর্তী দুইশো তিনশো বছর পরে বড় বড় মুফাসসিরিন আসছে, বড় বড় ইমাম আসছেন, ইমাম গাজ্জালির মতো, তারা তাদের কিতাবের মধ্যে এই হাদিসগুলা লিখছেন। এখন এরা আসে বলতেছে হাদিসগুলা কি জাল, জাল মানে কি ভুয়া হাদিস। তো কখন কত বছর পরে পায় রসুলের যুগ থেকে এক হাজার বারোশো বছর পরে আসে তারা এটাকে বর্ণনা করতেছেন। তো আমরা তাদের যেগুলা জাল বলতেছে সেগুলা গ্রহণ করলাম না, কিন্তু যেগুলা তারা জয়ীফ বলতেছে, সহি বলতেছে, সেগুলো যদি গ্রহণ করি তাহলে কি, তাহলে শবে বরাত বলতে একটা রাত আছে, শবে বরাত বলতে কি একটা রাত আছে, এবং এই রাত্রিতে যত ইবাদত করা যাবে সেই ইবাদতের বিষয় আল্লাহ পাক নির্ধারণ করেছে। আর আমি একটু যে কোরআনে আয়াত পড়ছি, এই হাদিস দ্বারা প্রমাণিত হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা সাহাবী একটা পক্ষ মানে আরেকটা পক্ষ মানে না, যারা মানে তারাও কি সাহাবীর হাদিসটাকে মানে। মানলে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নিজে নির্ধারণ করতেছেন যে এটা এমন এক কোরআন স্পষ্ট পবিত্র রাত্রিতে আল্লাহ পাক নাজিল করছেন, এবং কি করছেন আল্লাহ পাক ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে আল্লাহ পাক সমস্ত বিষয় আল্লাহ পাক হুকুম করেন। কি করেন আল্লাহ পাক? তার মানে কি, কিছু হাদিস আসতে বলছে এই রাত্রিতে মানুষের মৃত্যু কখন হবে, তার সারা বছরের ভাগ্য কি হবে, তারপরে তার জন্য কি কি বিষয় উত্তম করে তার ইয়া করা হয়েছে, সব বিষয় রাত্রিতে কি করা হয়, লেখা হয়। অনেকগুলো হাদিস আমরা মেনশন করতেছি না, অনেক লম্বা সময় লাগবে, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করতেছি যে কথাটা, সেটা হলো যেই ভাইয়েরা আমাদের যে ভাইয়েরা আলেমে দ্বীন, তারা কিতাব পড়ে, তারা কি অনেক কিতাব পড়ে, তারা গবেষণা করে, তাদের লক্ষ লক্ষ ফলোয়ার। আজকে আপনি ইউটিউব ফেসবুকে যান, তাদের কথাই সবার উপর। তারা প্রথম কথাই কি বলে? খুব সুন্দর ভাষায় বলে দিবে, এরকম কোনো কথা কোরআনেও পাই নাই, হাদিসেও পাই নাই। যদি উনি এইভাবে বলে যে আমি পাই নাই, তাহলে ঠিক আছে কথাটা, তাহলে কি ঠিক আছে। তারা কথাটা এমন ভাবে বলে, one kind of hypocrisy, one kind of কি মুনাফিকি লুক লুকায় রাখে তারা। তারা আমাদের ইয়ং জেনারেশনকে বরবাদ করার জন্য। এটা আমি কোরআন হাদিসে কোথাও পাই নাই, আমি পাই নাই বললে কোনো সমস্যা না ভাই, আপনি না পাইতে পারেন, কিন্তু যদি কোরআন হাদিসে পাই নাই বলে, তখন জিনিসটা কি হয়ে গেল? অস্পষ্ট হয়ে গেল। এখন অনেক মানুষ তো কোরআন হাদিস গবেষণা করে না, না করার কারণে তারা এটা হাদিস কোরআন নাই, এসব আলেমেরা যারা করে এগুলা কি ভণ্ড, এটা কি ইয়ে করে আসছে। আর এই রাত্রিতে একদম স্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রাতে জান্নাতুল বাকিয়াতে যাইয়া সমস্ত সাহাবাদের কবরগুলাতে যাইয়া তিনি কি জিয়ারত করছেন অনেকক্ষণ পর্যন্ত। এবং তার মানে কি এই রাত্রিতে কবর জিয়ারত করা কি রাসূলের সুন্নত, রাসূলের কি সুন্নত। হেরাও স্বীকার করে এই হাদিসকে। তো ওই রাত্রিতে যদি মানুষ একত্রিত হইয়া ইবাদত করে, যদি মা বাপের কবরে, যে মুরব্বীদের কবরে জিয়ারত করে বা ঘর থেকে বসে ইবাদত করে ইসালে সওয়াব করে, এটা তো হাদিস কোরআন দ্বারা প্রমাণিত। তাহলে আপনি ভাই যে কথাটা বলতেছেন এটা কোরআন হাদিসে পাই নাই, কথাটা যা বলতেছেন তার দ্বারা কি বুঝাচ্ছেন? আপনি মুসলিম সমাজকে কোথায় নিয়ে যাচ্ছেন ইবাদত থেকে? আপনি কি করতে চেষ্টা করতেছেন? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। আপনি যদি বলেন আমি পাই নাই, আপনার সাথে আমি একমত ভাই, সবাই সবকিছু পাবে এমন কোনো কথা নাই, কিন্তু আপনি কথার লগে বলতেছেন এটা কোরআনে নাই, হাদিসে নাই, কোরআন হাদিসে পাওয়া যায় নাই, তো আপনি তো পুরো সমাজকে বিভ্রান্তির মধ্যে নিয়ে যাচ্ছেন। আপনার গুরুরা পাচ্ছেন, আপনি আবার দুদিন পরে আসে বলতেছেন যে হ্যাঁ শবে বরাত বলতে আছে। আপনারা দেখবেন ইউটিউবের মধ্যে আজকাল এমন ওলামাও আছে, বাংলাদেশের নাম করা ওলামা, বাংলা ভাষাভাষী, আবার প্রথম দুই বছর আগে বলছে শবে বরাত বলতে কিছুই নাই, আবার পরের বছর আসি বলতেছে শবে বরাত আছে। তো যারা বলবে শবে বরাত নাই তারা ভুল বলতেছে, নিজেরাই নিজে ভুল বলতেছে, বুঝছেন? তো আমরা স্বীকার করি যে উনি কমাস কম নিজের ভুলটা স্বীকার করছে, এভাবে অন্যগুলো স্বীকার করেন। তাহলে আমাদের যুগে যুগে যেই কাজ হয়ে আসছে, সেখানে যেই কাজগুলো হাদিস কোরআন বিরোধী হচ্ছে, যে কাজগুলা আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক, যে কাজগুলা সঠিক শবে বরাতের তাৎপর্য বহন করে না, এই কাজগুলো আমরা সবাই মিলি কি করব? আমরা সেটার বিরুদ্ধে কথা বলবো। উম্মাকে, রাসূলের উম্মতদেরকে সবাই মিলে আমরা বলবো, ভাই আতশবাজি করবা না, বোমাবাজি করবা না, এমন কিছু করবা না যেগুলো আমাদের ইসলামের সাথে কি মানায় না, এটা সম্পূর্ণরূপে আমাদের রাসূলের নিষেধ। যেই কাজ আমাদের রাসূল অপছন্দ করতেন, যেই কাজ আমাদের সমস্ত ওলামায়ে কেরাম অপছন্দ করতেন, সেই কাজ তোমরা কেন করো? তার মানে কি ওই কাজের জন্য আমরা পুরো রাত যেটা সহি দলিল দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত, সেটাকে অস্বীকার করব? এটা তো বোকার স্বর্গে বাস করার মতো কথা।